সামনে পুজো, তো এই বছর হচ্ছে পুজোটা আমার বিয়ের পর প্রথম পুজো। তো প্রথম পুজোতে বাড়ির সবাইকে তত্ত্ব দেওয়া হয়। আমার বাড়ি থেকে এখানে চলে এসেছে তত্ত্ব, আর সেগুলো এখনো দেখানো হয়নি। তো আমি আমার বাড়ির জন্য, মানে আমার বাপের বাড়ির জন্য কার জন্য কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখা দেখা একসাথে সবার শপিংটা করে হয়ে ওঠেনি আমাদের পক্ষে সম্ভব, কারণ অনেকজনের কেনাকাটা হয়েছে, তো তাই একদিনে সম্ভব হয় না, তাই দু তিন দিন লেগে গেছে আমাদের কেনাকাটা করতে। বিয়ের পর যে দুর্গাপুজোটা করবে প্রথম, সেই দুর্গাপুজোতে আমি সবাইকে মানে গিফট দেবো, মানে শাড়ি দেবো, এই ইচ্ছাটা ছিল। আর এই ইচ্ছাটা ফুলফিল করেছে আমার হাজবেন্ড। তো ওকে আমি বলাতেই তো আমার মানে আমরা দুজনে গিয়ে সবার জন্য কেনাকাটা করে এনেছি। মায়ের এখানে একটা ব্লাউজ নিয়েছি, পেটিকোট নিয়েছি, একটু ম্যাচিং করে নিয়েছি শাড়ির সাথে। আর মায়ের এই শাড়িটা নিয়েছি, মা বলেছিল একটু তাঁতের মধ্যে দেখতে, তো এই শাড়িটা নেওয়া হয়েছে। এই জিন্সের প্যান্টটা হচ্ছে তার জন্য, আমার ভাইয়ের জন্য। তো ওকে আমি ফোন করেছিলাম যে তোর কি প্যান্ট নেবো, ও বলেছিল জিন্সের প্যান্ট নিতে, তো এরকম কালার টাইপেই নিতে বলেছিল, তো এরকমই কালার নিয়েছি জিন্সের প্যান্ট। আর এর সাথে ম্যাচিং করে আমি ওর জন্য একটা শার্ট নিয়েছি। তো ও বললো জামাটা তোর ওপর পছন্দের মতো নে, আর আমি ভাবলাম ওর ফুল হাতা শার্ট আছে, অনেকগুলোই আছে, হাফ হাতা শার্ট নেই, তাই এই শার্টটা নিয়েছি। যা মনে হলো যে এই জিন্সের সাথে এইটা বেশ পেয়ার করবে, তো মানে কম্বিনেশনটা বেশ ভালো লাগলো দোকানে, তো এই দুটো ওর জন্য নিয়েছি, আমার ভাইয়ের জন্য। আর হচ্ছে বাবার জন্য এরকম একটা শার্ট নিয়েছি, এটা ফুল হাতা শার্ট, মানে একদম হোয়াইটের ওপর আর লম্বা লম্বা দাগা আছে। এটা হচ্ছে বাবার জন্য। আর এই হচ্ছে বাবার প্যান্ট। বাবার প্যান্ট এরকম, বাবা যেরকম টাইপের প্যান্ট পরে সেরকম টাইপের আমি দোকানে পেলাম না, মানে ছিট কিনতে হবে, তো ওইগুলো তৈরি করাতে হয়। আর আমি এটা রেডিমেড কিনেছি, এটা যদি বাবার বাইরে পছন্দ না হয় তাহলে ফেরত দেবো। তো আপাতত এই দুটো বাবার জন্য নিয়েছি। এরপর এলো আমার মেজমার জন্য। মেজমার জন্য এই শাড়িটা নিয়েছি। আমার বেশ রংটা পছন্দ হয়েছে আর দেখতে বেশ ভালো লাগছিল, তাই আমি এইটা আমার মেজমার জন্য। আর মেজমার জন্য এটা আমার ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম কেনা হচ্ছে, তো সবটাই সবের জন্য, তো ও কিনে দিয়েছে, তো এটা মেজমার জন্য। আর এটা হচ্ছে আমার বড়মার জন্য। বড়মার শাড়িটাও আমার খুব ভালো লেগেছে, মানে এই দুটো শাড়ি মানে সবকটাই আমার চয়েসই হয়েছে। এই এইটা হচ্ছে বড়মার জন্য। বড়মার শাড়ির রংটাও বেশ সুন্দর, চটালা পাড় দেওয়া বেশ সুন্দর। তো এই শাড়িটা বড়মার জন্য হচ্ছে। ইচ্ছেকে তো আমি প্রত্যেক বছরই জামা দিই, মানে বিয়ের আগে থেকেই দিয়ে আসছিলাম, তো এবছরও নিয়েছি ওর জন্য একটা স্কোয়ার সেট নিয়েছি, যেটা এবছর নতুন উঠেছে। তো সাইজটা আমার দেখে মনে হলো হয়ে যাবে। এটা ওর প্যান্টের সাইজ, আর ওর হাইটটা খুব একটা তো বেশি না, আমি সেরকম ভাবে খুলছি না জামাগুলো, কারণ দোকানদার যেরকম ভাঁজ করে দিয়েছে আমি সেরকম ভাঁজ করতে পারবো না। এই যে এই স্কোয়ার সেটটা নিয়েছি ওর জন্য, তো রং কালারটা আমার খুব পছন্দ হয়েছে আর দেখতেও সুন্দর লাগছে, সেই জন্য ওকে এরকম একটা স্কোয়ার সেট দিচ্ছি। বৌদির জন্য, মানে ইচ্ছার মায়ের জন্য এই প্যাকেট শাড়িগুলো উঠেছে, মানে ব্যাগ সমেত শাড়িগুলো উঠেছে, এটা হচ্ছে ইচ্ছের মায়ের জন্য, মানে আমার বৌদির জন্য। তো বৌদিকেও কিন্তু কোনো বছর দেওয়া হয়নি। কাকিমার জন্য এই একটা লাল আর গ্রিন কালারের শাড়ি নেওয়া হয়েছে, মানে দেখতে খুব সুন্দর, কাকিমাকে মানাবে আশা করি। মানে আমি আমার পছন্দের সব কটা, তো আমার মনে হয় কাকিমাকে খুব সুন্দর মানাবে এই শাড়িটা, খুব সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে বড়মার জন্য, মানে ইচ্ছের ঠাকুমার জন্য এই শাড়িটা, কেমন খয়েরি আর সবুজ কালারের রয়েছে। আমার এই শাড়িটা খুব সুন্দর লেগেছে, বেশ ভালো লাগছে এই শাড়িটা। এটা হচ্ছে বড়মার জন্য নিয়েছি, মানে আমার জেঠুর বৌমা বৌদি, তো এই শাড়িটা বৌদিকে মানাবে তো আমার মনে হলো, কারণ আমার বৌদি ফর্সা আছে, এই শাড়ির কালারটা বৌদির সাথে যাবে, তো সেই কারণে এই শাড়িটা নিয়েছি। এই আর এটা হচ্ছে জয়ের জন্য, আমার ছোট ভাইয়ের জন্য, মানে আমার কাকার ছেলে হচ্ছে, এই একটা টি শার্ট ওর জন্য নিয়েছি। তো এই কালারটা ওকে মানাবে আমার মনে হয়। তো আর তার সঙ্গে পুজোতে দিতে হয় মানে শাড়ির সাথে আলতা সিঁদুর, তো এখানে সব কটা আমি আলতা সিঁদুর রেখেছি, কারণ এখানে পাঁচজনের জন্য খুকুমণি আলতা, খুকুমণি সিঁদুর পাঁচজনের জন্য দিয়েছি, মানে শাড়ির সাথে একটা করে আলতা সিঁদুর দিতে হয়, তো সেটাই আমি দিচ্ছি। ব্যাস, পুচকের জন্য নিয়েছি, ওকেও আমি বিয়ের আগে থেকে দিতাম, তো এবছরও দিচ্ছি, এই বছর কেন ফাঁকা থাকে ওই। এটা হচ্ছে টিনার মেয়ের জন্য জামা নিয়েছি, ওর বয়স তিন থেকে সাড়ে তিন বছরের মেয়ের জামা নিয়েছি। টিনার মেয়ে হচ্ছে, টিনা হচ্ছে আমার কাকার মেয়ে, তো আমার বোনের মেয়ের জন্য নেওয়া হয়েছে এই একটা, এই জামাটা, এই প্যান্টটা, কালারটা খুব মিষ্টি কালার। আর এটা এখন তো ট্রেনিং এগুলোই চলে, টপ আর প্যান্ট দুটো সমেত সেট। আর ওর জন্য একটা ছোট্ট প্যান্ট নিয়েছি। সবাইকে দিতে পেরে আমি খুব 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 হ্যাপি হয়েছি।